বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে হবে দাম্মাক্কা পর্ব। আজকে আমি আমাদের গাইয়া ভাষায় কথা বলবো আপনাদের সাথে। কে কে চিটাঙ্গের ভাষা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন প্লিজ। তো শোন, আজ আমি কি রান্না করি ননারালে শেয়ার করছি। আসলে রাতে রান্না করি ফেলে, কারণ আর ওই ইব্রাহিম সেকেন্ড শিফট, ওর একটা তো স্কুলত যা পড়ে, এই তেলে বলি তারা ভাত খাওয়া দেওয়া পড়ে। তো আর তাড়াহুড়া যাবে সকাল উড়ি নবারে তেলে রাঁধি ফেলা পরে দেয়, নইলে রাতে আসলে আর হানা হোম হয় তেমন রান্না বান্না নগরলেই সারে। তো আজ আমি এটা ফোয়া মাছ লইছন, আর গায়ে বাসায় ফোয়া মাছ হয়, এখানে ওনারা কেমন কমেন্ট করে জানাবেন। আর এমনি ভেন্ডি লই, তারপরে ভেন্ডি চিংড়ি মাছ দিয়ে রান্ধুম। আর ওনার এই যা যা সামান লাগে রান্না বান্না করিবার, এই সামান বেগি লই পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, আদা রসুন কুচি বেগি লইলাম। আসলে একখান দুঃখের বিষয় হল কি, আসলে যে ডাক্তার কাছে গেলাম, ওনারা যারা কাতারত আছেন চিনিবেন, দোহা নাসিব সেন্টারত গেলাম। তো এর তো বহুত কিছু বাসা দিয়ে আর আর ইব্রাহিম ইব্রাহিমর আব্বুরাই ওনারা বাইউরা আর কি। তো আসলে হয়ে যে হানাত মেদি তরকারি হোক যে কিছু হোক না কেন একটু মশলা তেল জাতীয় ভাজা পোড়া হম হয়তো হই। তো আজ এত এনে তো হ্যাঁ, তো আজ এত আরও মানে কন্ট্রোল করিবার চেষ্টা করছি। তো প্রচুর গরম পড়ে কাতারের মেঝে, অনেক গরম, অনেক গরম, পানি পর্যন্ত এখনও গরম। এটা রাতি এখন এগারোটা বাজে, বেলের শরবত বানাই, বেলের শরবত বানাই ফিরে চলে লাহি দিই ইব্রাহিম আব্বু আলী খাইম একসাথে। ইব্রাহিম হেতু স্যার আর দেশীয় বেল, এই যে অনেক স্বাদ, অনেক স্বাদ, খালিও বানালাম। তো শোন আহান আমি ওনার কেন করে রান্না করছি আমি ওনার লগে শেয়ার করছি, সাথে তখন সোলার নদী ফ্যান ইয়া তাওয়া বয় দি দেখছি, মানে তেল দিয়ে ফেলি, তেল দিয়ে দিয়ে আমি এখন পেঁয়াজ দিয়ে ফেলাম, পেঁয়াজ রসুন দিয়ে দিও, বিসমিল্লাহ পেঁয়াজ দিয়ে দিও। আসলে ভাবি দিয়ে তেল যাতে হম দেওয়া করবো, পেঁয়াজ রসুন একটু বাড়া বাড়া দিলে তরকারি তো স্বাদ হবো। আর আগের যুগের মানুষের যেভাবে রান্না করবি ঠিক এভাবে রান্না করতে হয় ডাক্তারে, মানে ধোয়া ধোয়া করে মশলা হম দিই, তেল হম দিয়ে। তো আর তো একদম মানে রাতের ভাত একদম বন্ধ করে দিয়ে টোটালি হাতে মানা করছে ভাত এনে পুরো ঠাই এরা একটু হয়ে আর কি, যতদিন ওজন কন্ট্রোল নয় এতদিন। আসলে সত্যি আর ওজন আসলে একটু বেশি বাড়ে গিয়ে ঠিক লাগে, আমার নিজেও আসলে নিজে নিজেরও অনেক লাগে। তো সন এটা আর তেলের তো পেঁয়াজ বেশি যে সন, তো একটু আমি বাড়াই দিই, যেহেতু মাছ ভেন্ডি ভাজি করছুম, পেঁয়াজ অতিরিক্ত বেশি দিই, পেঁয়াজ রসুন। আসলে ওনারা শেয়ার করে দি গেলে ওনারাও মানে একটু কন্ট্রোল করে চললাম, যারা মতো মানে হঠাৎ মোটর রঙ খানা পিনা খায় আর শরীর কিছু বাড়তি শরীর কিছু কেন খাইতে না পারে, সাথে সাথে বাড়ি যাবে শরীর। আসলে শরীরের শান্তি হলে বড় শান্তি। শোন নাই তেলে তো যখন দি তরকারি মানে আর চাই চাইতে হইব এরকম দি শোন কেন দিলে না পানি দিব তেল না হালকা করে তেল দিয়ে বেশি পুড়ে যাত তো তাহলে পানি দি ফেলায় হালকা করে তরকারি আর চাইতে হইবে এরকম। কি করছি আসলে শরীর অশান্তি থাকিলে দুনিয়াদারিও সহ্য লাগে। তো চাই ডাক্তারের কথা অনুযায়ী চলতাম চাই আর কি। দোয়া করবেন ইনশাল্লাহ, একটু আনার দোয়া করিবেন, ওরা যাতে ভালো থাকে, আমরাই ওনার দোয়া করছি। তো ভেন্ডি ভাজা আই চিংড়ি মাছ একটু করে কষা ফেলিলাম, দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে একটু উতরায় উঠলে এরপর আমি মাছ কিনে ঢালি দিই, নলে মশলার গ্রান তাহলে যেহেতু তেল হম তেল একদম তেল হম দোয়া দোয়া করে রান্না করে ফেলবো। তেল হম তো কাঁতুন কেন কষ্ট লাগে রান্না বান্না করতে আমি তেল লাই দিয়ে তিন ধনিয়া পাতা ছিঁড়ে দিয়ে দেয় বুদ্ধি সুন্দর লাগে লাই কালার। এখন বেল্লো ভাঙ্গি লই তারপরে এবার গিয়ে ধামা দিয়ে বারে মারি অলরেডি ফাড়ি গিয়ে সন ওনার কালারগুলো আমি দেখা যাচ্ছে মাশাল্লাহ কত সুন্দর, একদম ফাগের টুকটুকি হইল লুলিশ হইল মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক ঘ্রাণ। আমি পোয়া মাছি এনে ডালি দিই আর পরিমাণ মতো পানি দিয়ে দিই, ভালো করে সিদ্ধ করে। আর এমনি চিংড়ি মাছ ইনো মানে কষানো শেষ হয়ে এবার কিছু টমেটো দিয়ে দিও, রস রস বের হয়ে টমেটো একসাথে করে দিয়ে দিই, ডাকি দিয়ে দেখছি। আর এবার আমি ভেন্ডি বেগিন দিয়ে ফেলি। তো গাইস আমি ভেন্ডি দিয়ে দিই বেগিন চুলার এই সব বাড়াই দিই, কারণ পানি বেড়ে যাবে, তাহলে পানি বেরোলে ভেন্ডি মানে সিদ্ধ হতো না, মানে গটগট হয়ে যাবে। তাহলে ভেন্ডি আমি একটু লাড়ি চাড়ি দিই, এখন ডাকি নদম ঢাকি দিলে ভেন্ডির কালার নষ্ট হয়ে যাবে, তাহলে এইভাবে আমি সিদ্ধ করে ফেলি ভাপের মধ্যে। তাই আমি বেল অর্ধেক লই আর অর্ধেক আমি হালিয়ালা লাহি দিই, হালিয়া দিন দি সব বানাই ফেলাই, আর অর্ধেক হারিয়ে লই দিয়ে এই যে ডালানো ডিজাইন থাকি গিয়ে না চামিচ দিয়ে দিয়ে আসি আসি লই এখন যে অনেক ডাড় থাকি অনেক সুগন্ধ আসলে মাশাল্লাহ। তো মাছ অলরেডি সিদ্ধ হয়ে গিয়ে মনে হয়। এমনি ভেন্ডি ভাজি আর এই যে একদম মানে কি পাতলা ধোয়া ধোয়া করে রান্না করে দিই, মশলা একদম কমাই দিয়ে সেই আজ রান্না কেন তাহলে ওনারা দেখা দিই। আর এমনি ইব্রাহিম কি করার সন গোসল করার আল্লাহ আল্লাহ এরা জন্না ছাড়ে দিয়ে এরা।
আসসালাম আসসালামু আলাইকুম। I এখন গোসল করে দি, বুঝছেন না?
এই যে হুম কি করতে লাগবো দে তুই আজ গোসল করার শেষ না হয়।
গোসল করে দি।
আর এমনি হারিয়ে এমনি এই মানে বিলেত তাহা দিয়ে রে কারেলে তাহা আর কি। এই ইব্রাহিম ওর গো ফেরত গিফট করছি, ভীষণ কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এবার নাম আসলে আমি ন জানি, আমরা জানি তাহলে কমেন্ট করে জানাবেন। আর এমনি ফাঁকি দুনো বড় আনন্দ আছে এই তাইরে ভাইয়েরা খানা হাত দেয়।